দীর্ঘ বছর পর উদয়পুর মাতাবাড়ি আরডি ব্লকের অধীন উদয়পুর রাজনগর এলাকার আশি মিটার রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, যার পাশ থাকবে এক মিটার। কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য রাজনগর পঞ্চায়েত অধীন পঞ্চায়েত সচিবকে দায়িত্ব দেওয়া হয়েছিল। পঞ্চায়েত সচিব আবার সরকারি কর্মচারী। প্রথম থেকেই কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন তো শুরু করেছে। এলাকাবাসীর পক্ষ থেকে এলাকার নেতা মাতব্বর এমনকি পঞ্চায়েত সচিবকে বারবার জানানো হয়েছিল এলাকার রাস্তা যাতে করে যেভাবে সরকারি নিয়ম অনুযায়ী স্পেসিফিকেশন দেওয়া হয়েছে সেভাবে যেন কাজটি সম্পূর্ণ হয়। কিন্তু দেখা গেছে কার কথা কে শুনে। এলাকাবাসীর পক্ষ থেকে কাজটির গুণগত মান নিয়ে প্রশ্ন উঠতে থাকায় সত্ত্বেও রাজনগর পঞ্চায়েত কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে এলাকাবাসীর তরফ থেকে মাতারবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিকের নজরে বিষয়টি নেওয়ার পর আজকে ঘটনাস্থলে ছুটে আসেন মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, ব্লকের বিডিও শুভব্রত দেশসহ প্রকৌশলীরা ছুটে এসে দেখতে পান এলাকাবাসীর যে অভিযোগ করা হয়েছে তা সত্যি। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ব্লকের বিডিও শুভব্রত দে সাংবাদিকদের সামনে বলেন, কিছু অভিযোগ সত্যি প্রমাণিত হয়েছে। কাজটা গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সচিবকে দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছিল। পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে কাজের গুণগত মান বজায় রেখে কাজটি যেন সম্পূর্ণ হয়। এদিকে এলাকাবাসীর অভিযোগ সাংবাদিকদের সামনে বলতে গিয়ে চন্দন দেবনাথ বলেন, গত কয়েকদিন ধরে কাজটির গুণগত মান বজায় না রেখে শুরু করা বাধ্য হয়ে ব্লকের বিডিওকে জানানো হয়েছে। অবশেষে বিডিও নির্দেশ দিয়েছে কাজটি গুণগত মান বজায় রেখে যেভাবে স্পেসিফিকেশন দেওয়া হয়েছে সেইভাবে যেন সম্পন্ন হয়। এলাকাবাসীর তরফ থেকে আরো অভিযোগ করা হয়, এলাকার কিছু মাতব্বর কাজ যে দুই নম্বরই করে সম্পূর্ণ করার জন্য হাত দিয়ে লাগিয়েছে। কিন্তু এলাকাবাসী পরিষ্কার জানিয়েছে সাংবাদিকদের সামনে এলাকার কাজ সরকার টাকা দিয়েছে, সুষ্ঠু সুন্দরভাবে কাজ করতে হবে, নতুবা কাজটি সম্পন্ন করার জন্য যা যা করার দরকার তাই তারা করবেন বলে পরিষ্কার জানিয়েছে। এখন দেখার বিষয় কাজের গুণগত মান কতটুকু বজায় রেখে সম্পূর্ণ হয় সেই দিকে তাকিয়ে আছে এলাকার লোকজন।
রাজনগর না? কি কাজ ছিল এটা?
এটা ড্রেনের কাজ।
এটা নিয়ে কি সমস্যা কি?
ড্রেনের সমস্যা হয়েছে যে পুরা নতুন কাজ আছে, ড্রেনটা দুই নম্বর এরকম করতেছে। আমরা গ্রামের কাজ পঞ্চায়েতে আমরা যে নেতা আছে বাড়িঘরের পাড়ার, তারা কিতা করছে কামটারে কোনো মতে দাফা সাফা দিয়া কামটারে কেমনে দুই নম্বরই করেছে কামটা কেন উঠে দিতে তারা এই চিন্তা করছে। এরপরে আমরা বাধা দিছি। আমার নাম হচ্ছে চন্দন দেবনাথ, আরেকজন একটা ভাই আছে বিশু আরে শিবু দেবনাথ, আরেকজন আছে আমার কাকা বিশুশীল। তো আমরা বাধা দেওয়ার পরে আমরা দেখছি সব দুই নম্বরের কাজ চলতেছে। আমরা রাজমিস্ত্রির কাজ করি, আমরা তো জিনিসটা বুঝি বুঝি কি আমরা ডাক দিছি দিকা মানে আমরা সব হুমকি দিতেছে। হুমকি দিয়ে সেটা কালকা আমরা কথা কইছি, কাল আমরা জানাইছি একটা জায়গাত, আমরা জায়গা জানাইছি ব্লকের কাছে জানাইছি, জানাইছে ব্লক আইসে, তারা আইসে, তারা এসে এবার তারাই দেখে গেছে, তারাও কাছে দুই নম্বরের কাজ হইতাছে, সব ভাঙতে হইব। দেখতেছি তারা এটা ধরা কুদ্দুর কিতা করছে আসল বিষয় আমরা কালকে দেখছি একটু যে এটা এটা কত দূর করছে ফুটটা
ওই আশি আশি
আশি মিটার আশি মিটার আশি মিটার আর তিন ফুট পাস, আর এক মিটার পাস, এক মিটার পাস।
এক মিটার পাস,
তারপর দিয়া আমরা বাধা দেওয়ার পরে দেওয়া তারা আমরা আমরা তারা লোক কোনো কথা নাই, আমরা শুধু কত হয়েছে আমরা আমরা এই দুইটা ড্রেনের জল একটা ড্রেনেতে যায়, তাহলে ড্রেনটা ফাঁস হইতে, ড্রেনটা ফাঁস হলে জলটা যাইব। আমার বাড়ি আছে, তারার বাড়ি আছে, মানুষের বাড়ি আছে, তার বাড়ি জল টল উঠতে থাকে। এই ব্যাপারে আমরা না করার পরে আমরা কোনো কাজ স্টপ দিছি না, যে হুমকি দিছি না যে বন্ধ রাখো কাজ।
আমরা বন্ধ রাখো,
আমরা কইছি কাজটা একটু স্টপ রাখো, মানে স্টপ বলতে এই কাজটা চলো, মানে কাজটা সত্য মানে ঠিকভাবে করো। তো ঠিকভাবে করতে যায় সেটা তারা একটু কনে, তারা এই ভাষা তারা বলে নেতৃত্ব বলে, যেই ভাষা তারা মুখে এত স্পেলিং, এরপর আমরা ফাটি করি বলে বিজেপি এসে গেলে কেন ফাটির বদনাম নেই, পার্টি আমরা করি, সব কিছু করি, কিন্তু ফাটি যে আমরা তারা গেলে আমরা আঠারোর আগে আমরা ডাকাইতো, আমরা দিয়ে সব কিছু করে তো ওমা তখন তারা দিয়ে উল্টে গেছে, তোমরা কাজ অসুবিধা নেই।
তারা কস না, তুই কস না, বাস বাস বাসন দিদি।
কত হচ্ছে সরকার টাকা দিচ্ছে ন্যায্য কাজ, তুমি ন্যায্য কাজ করো।
এখন আপনার
এখানে একটা ড্রেনের কাজ চলতেছে, তো এটা নিয়ে কিছু কমপ্লেন আসলো, তো আমরা এটা ভেরিফিকেশন করে লিখে গেলাম এবং যেরকমভাবে করার কথা আসলো এরকমভাবে যাতে হয়, স্পেসিফিকেশন যাতে ঠিকঠাক থাকে, এবং ইঞ্জিনিয়ার আমি কইছি কনস্ট্যান্টলি থেকে এটা দেখার জন্য।
স্যার, এই কাজটা কত টাকা ধরা, কি কাজ,
এটা স্পেসিফাই ওয়াইজ ইঞ্জিনিয়ার কইতে পারবো, এটা ইয়ে করা আছে,
আর কাজটা কে করাইতেছে স্যার?
এটা পঞ্চায়েত থেকে করা আছে।
কাজটা এখন আয়া স্যার আপনারা দেখি কি মানে কি দেখলেন যে সঠিকভাবে হচ্ছে কি না জনগণের অভিযোগটাই ঠিক?
কিছু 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 জায়গায় সমস্যা আছে, এগুলো আমরা রেকটিফাই করতে কইছি। হ্যাঁ,
তো এখন যিনি কাজ করতেছেন ওনার উপরই দায়িত্ব রয়েছে না ওনাকে সরাই দিয়েছেন স্যার?
না, যিনি কাজ করতেছে উনি করবেন, উনি কিছু স্পেসিফিকেশন ইঞ্জিনিয়ার থাকবো সঙ্গে, থেকে স্পেসিফিকেশন যাতে একদমই নড়চড় না হয় এটা দেখা যাতে করা হয়।
স্যার একটা খবর স্যার, যিনি করাইতেছেন কাজ তিনি একজন সরকারি আধিকারিক অর্থাৎ পঞ্চায়েত সচিবই।
হুম,
তো একজন সরকারি আধিকারিক হয়ে এই ধরনের যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে আপনারা কি পদক্ষেপ নিতেছেন স্যার?
না, এটা দুর্নীতির কথা কইতাছে না, এখানে কিছু ইয়ে আছে, কিছু জায়গাতে সমস্যা আসলো, এটা সমাধান করা হয়েছে, এগুলো ইয়ে হয়ে যাবে। যেরকম কাজ আছে এরকম ভাবে যে সমস্যা আসলো দেখে আমরা আইছি, যেখানেই সমস্যা এরকম থাকে আমরা গিয়ে সমাধান করে দিই। এগুলো কোনো মানে ছোটো মোটো জিনিস যেগুলো আসলো এগুলো সমাধান হয়ে যাবে, হ্যাঁ করে দিব এগুলো সব।
কে কে আসলেন স্যার আজকে এখানে?
আজকে আমাদের সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আসলেন এবং আমাদের ইঞ্জিনিয়াররা আসলেন।
স্যার আপনার পরিচয়টা স্যার?
আমি বিডিও মাতাবাড়ি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.